আসন্ন ত্রয়োদশ জাতীয় নির্বাচন নিয়ে দ্বিমত থাকলেও প্রস্তুতি নিয়ে পিছিয়ে নেই বাংলাদেশ জামায়াত ইসলামী। সারা দেশে ৩০০ আসনে নির্বাচন করার লক্ষ্যে ব্যাপক প্রস্তুতি শুরু করেছে দলটি। জামায়াতের সম্ভাব্য প্রার্থীর প্রাথমিক তালিকা ২৯৬ জনের নাম প্রকাশ করা হয়েছে। বাকি ৪টি নির্বাচন আসনে এখনও সম্ভাব্য প্রার্থীর তালিকা করা হয়নি। সম্ভাব্য আসনগুলোর মধ্যে রয়েছে রাজশাহী-২, মানিকগঞ্জ-২, ঢাকা-৯ ও কুমিল্লা-৭ আসন। নির্বাচনী প্রস্তুতি প্রসঙ্গে জামায়াতের আমির বলেন, জামায়াত নির্বাচনমুখী দল হিসেবে সবসময় প্রস্তুত। জাতীয় নির্বাচন সহ যে কোনো নির্বাচনের জন্য প্রস্তুতি রয়েছে। বাংলাদেশের জামায়াত ইসলামী আসন্ন জাতীয় নির্বাচনে ঢাকা ২০টি আসনে প্রার্থী চূড়ান্ত করেছে। সংগঠনটির পক্ষ থেকে জানানো হয়েছে, প্রতিটি আসনে অভিজ্ঞ ও পরিচিত নেতাদের মনোনয়ন দেওয়া হয়েছে। ঢাকা ১ প্রতিদ্বন্দ্বিতা করবেন ব্যারিস্টার নজরুল ইসলাম এবং ঢাকা ২-এ রয়েছে ইঞ্জিনিয়ার তৌফিক হাসান। ঢাকা ৩-এ অধ্যক্ষ শাহিনুল ইসলাম প্রার্থী করা হয়েছে। এছাড়াও ঢাকা ৪-এ রয়েছে সৈয়দ জয়নুল আবেদীন, ঢাকা ৫-এ মোহাম্মদ কামাল হোসেন এবং ঢাকা ৬-এ ডক্টর আব্দুল মান্নান। ঢাকা ৭ আসনে হাজি হাফেজ মোহাম্মদ এনায়েতুল্লাহ, ঢাকা ৮ আসনে ডক্টর অ্যাডভোকেট হেলাল উদ্দিন আর ঢাকা ১০-এ প্রতিদ্বন্দ্বিতা করবেন অ্যাডভোকেট জসিম উদ্দিন সরকার। ঢাকা ১১-এ রয়েছে অ্যাডভোকেট আতিকুর রহমান, ঢাকা ১২-এ সাইফুল আলম খান মিলন এবং ঢাকা ১৩-এ ডক্টর মুহাম্মদ মোবারক হোসাইন। এছাড়াও ঢাকা ১৪-এ ব্যারিস্টার আরমান, ঢাকা ১৫-এ দলের কেন্দ্রীয় আমির ডক্টর শফিকুর রহমানকে মনোনয়ন দেওয়া হয়েছে। অন্যদিকে ঢাকা ১৬-এ আব্দুল বাতেন, ঢাকা ১৭-এ ডা. এসএম খালিদুজ্জামান, ঢাকা ১৮-এ অধ্যক্ষ আশরাফুল হক, ঢাকা ১৯-এ আফজাল হোসেন এবং ঢাকা ২০ আসনে প্রতিদ্বন্দ্বিতা করবেন মাওলানা আব্দুর রউফ। জামায়াতের পক্ষ থেকে বলা হয়েছে, জনগণের আস্থা অর্জন ও পরিবর্তনের রাজনীতি প্রতিষ্ঠার লক্ষ্যেই এই তালিকা চূড়ান্ত করা হয়েছে। এছাড়া কোনো কোনো আসনে একাধিক সম্ভাব্য প্রার্থীর নামও রয়েছে। নির্বাচনকে সামনে রেখে কেন্দ্র থেকে তৃণমূল পর্যন্ত ব্যস্ত সময় পার করছেন দলটির নেতাকর্মীরা। নিজ নিজ এলাকায় নানা কৌশলে গণসংযোগ করছেন সম্ভাব্য প্রার্থী ও কেন্দ্রীয় নেতারা। বিভিন্ন ইস্যুতে সভা সমাবেশও করছেন। ভোটারদের আস্থা অর্জন দিচ্ছেন নানা প্রতিশ্রুতি। ঢাকা ২০ আসনে জামায়াতের প্রার্থী তালিকা রাজনীতিতে নতুন সমীকরণ তৈরি করেছে। প্রার্থীদের উপস্থিতি মূলত সংগঠনের সাংগঠনিক শক্তি ও ভবিষ্যৎ রাজনৈতিক অবস্থানকে প্রকাশ করছে। তবে জনসমর্থন কতটা মিলবে সেটাই হবে চূড়ান্ত নির্ধারণ।